পাগড়ি আছে, টুপি আছে, দাড়ি আছে, মেসওয়াক আছে, জুব্বা আছে, আল কোরআন আছে, তরবারি আছে। আমার হোসাইন ডানে বামে সামনে পিছনে তাকায়া বলে, তোদের মাঝে একজনও মুসলমান নাই? ওর দাড়ি আছে না নাই? টুপি আছে না নাই? জুব্বা আছে না নাই? অর্থাৎ ওদের পরিচয় হিন্দু নয়, ওদের পরিচয় বৌদ্ধ নয়, ওদের পরিচয় চাকমা নয়, ওদের পরিচয় ইহুদি খ্রিস্টান নয়, ওদের পরিচয় নাস্তিক নয়, ওদের পরিচয় আজান দেয়, ওদের পরিচয় একামত দেয়, ওদের পরিচয় নামাজ পড়ে, ওদের পরিচয় ইসলাম ধর্ম হিসেবে, ইসলাম জাতি হিসেবে মুসলমান। কিন্তু হুসাইন ডাক দিয়ে বলে, তোদের মাঝে কি একজনও মুসলমান নাই?
بسم الله الرحمن الرحيم.
কারবালার জমিনে আমার হুসাইন, কারবালার জমিনে কে? 10ই মুহররম, আর কেউ নাই। ঘরের ভেতরে অসুস্থ জাইনাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো ঘরে, মানে মাঠে শুধুমাত্র কয়জন? কারণ 72 জন তো চলে গেছে পহেলা মুহররম থেকে 10ই মুহররম, আর কেউ নাই, একা আছে কে? হুসাইন। ডানেও এজিদি, বামেও এজিদি, সামনেও এজিদি, পিছনেও এজিদি। আমার হুসাইন চতুর্দিকে তাকায়া দেখে এখানে সব এজিদি, পাগড়ি আছে, টুপি আছে, দাড়ি আছে, মেসওয়াক আছে, জুব্বা আছে, আল কোরআন আছে, তরবারি আছে। আমার হুসাইন ডানে বামে সামনে পিছনে তাকায়া বলে, তোদের মাঝে একজনও মুসলমান নাই? ওর দাড়ি আছে না নাই? টুপি আছে না নাই? জুব্বা আছে না নাই? অর্থাৎ ওদের পরিচয় হিন্দু নয়, ওদের পরিচয় বৌদ্ধ নয়, ওদের পরিচয় চাকমা নয়, ওদের পরিচয় ইহুদি খ্রিস্টান নয়, ওদের পরিচয় নাস্তিক নয়, ওদের পরিচয় আজান দেয়, ওদের পরিচয় একামত দেয়, ওদের পরিচয় নামাজ পড়ে, ওদের পরিচয় ইসলাম ধর্ম হিসেবে, ইসলাম জাতি হিসেবে মুসলমান। কিন্তু হুসাইন ডাক দিয়ে বলে, তোদের মাঝে কি একজনও মুসলমান নাই? সীমার বলে নাই আমি আছি, ইবনে জিয়াদ বলে নাই আমি আছি, 22,000 এজিদির একজনও হাত তুলে বলে নাই আমি মুসলমান আছি। তাহলে হুসাইনের প্রশ্নের জবাব কেউ দিতে পারে নাই। তাহলে হুসাইন জাতির সামনে প্রশ্ন রাখলেন, যা দেখা যায় ওটার নাম মুসলমান নয়, বুকে নবী থাকার নাম মুসলমান। বুকে নবী থাকার নাম।